Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is Salman Abdul Rashid. I'm from Somalia. Uh, I'm studying here in Bangladesh, and I'm joining here for upgrading my life for skills. I'm studying here laptop technician and motherboard technician. So uh, up to level four, Alhamdulillah, it is good. Uh, and I get good facility here, good teachers, uh, everything.
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আরমান হোসেন, আমার বাসস্থান হচ্ছে লক্ষ্মীপুর। আমি বর্তমানে নিউটেক technology তে ল্যাপটপ সেকশনে ইঞ্জিনিয়ার হিসেবে জব করতেছি। তবে এখানে জব করার আগে আমি এখান থেকে training প্রাপ্ত হয়েছিলাম। আহ, প্রায় দুই বছর হয়ে গেছে। আমার কর্মদক্ষতা এবং আমার এক্সপিরিয়েন্স দেখে Newtech technology আমার এখানে রেখে দিছে এবং ওনারা আমার ওইভাবে তৈরি করছে যে যাতে আমি এখানে থাকতে পারি।
এখানে আসছিলাম আমি হচ্ছে গিয়ে আমি শুরু থেকে আহ, চাচ্ছিলাম যে নিজে স্বাবলম্বী হতে। আমি অনেক উপায় খুঁজেছি কিভাবে নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে নিজে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়। তারপর আমি দেখলাম চিন্তা ভাবনা করে এবং বাইরে খোঁজ নিয়ে পরে জানতে পারলাম যে এখানে মাদারবোর্ড সার্ভিসিং করানো হয় ল্যাপটপ এবং ডেস্কটপে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। বর্তমানে আমি Newtech IT training সেন্টারে training করতেছি। এখানে মোট চারটি লেভেলে training করানো হয়।
আসসালামু আলাইকুম, আমি আলামিন শেখ, আমি রাজবাড়ী জেলা থেকে এসেছি। আমি বর্তমানে Newtech IT training সেন্টারে আছি। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং শেখা, যা ইতিমধ্যে আমি শেষ করেছি। Newtech IT training সেন্টারে লেভেল লেভেল ওয়ান থেকে লেভেল ফোর পর্যন্ত কাজ শেখানো হয়, যা আমি শিখতে পেরেছি।
লেভেল ফোরে আমি শিখেছি বিজিএ মেশিন ব্যবহার করে কিভাবে একটি চিপ তুলতে হয় এবং রিবল করে সেটা আবার পুনরায় স্থাপন করতে হয়।
লেভেল থ্রিতে আমি শিখতে পেরেছি কিভাবে আইসি চেঞ্জ করতে হয়, কিভাবে কম্পোনেন্ট কম্পোনেন্ট চেঞ্জ করতে হয়। ডায়াগ্রামের মাধ্যমে আমি কাজগুলো শিখতে পেরেছি। Newtech training সেন্টারে যে শিক্ষকবৃন্দরা রয়েছে, ওনারা খুব বন্ধুসুলভ আচরণ আচরণ করে আমাদেরকে হাতে কলমে কাজগুলো শিখিয়ে থাকে।
লেভেল ফোর থেকে আমি শিখতে পেরেছি বিজিএ মেশিনের সাহায্যে মেইন চিপ ওঠানো এবং রিবল করে পুনরায় মেইন চিপ স্থাপন করা।